নমস্কার, আমি পম্পি তোমাদের সাথে চলে এলাম আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে, সেই বন্যার video। তোমরা দেখো আর নাই দেখো, চেষ্টা করব প্রত্যেকদিন video না দিতে পারলেও সপ্তাহে হোক আর মাসে হোক একটা করে video দেওয়ার। ইতিমধ্যেই তোমরা সকলেই জানো যে ভয়াবহ বন্যার মানে ব্যাপারটা উত্তরবঙ্গে এখন, গোটা উত্তরবঙ্গটা জুড়ে শুধু একটাই এখন চলছে, যেটা হচ্ছে বন্যা। এই হচ্ছে সেই জলঢাকার নদীর পাশে যে ভয়াবহ বন্যাটা হয়েছে, সেটার বাঁধ ভাঙার বন্যাটা সেটা। তো যাই হোক, জলঢাকা নদী থেকে বেশি দূরে আমার বাপের বাড়ি নয়, একদম 1 কিলোমিটার দূরে। সেখানেও এতটা যদি ভাঙচুর বা এতটা ক্ষয়ক্ষতি না হলেও কিন্তু জলটা ঢুকেছে এক হাঁটু পর্যন্ত, এক বুক রাস্তা, পাকা রাস্তায় আমাদের জল ছিল। তো সেদিনের শর্ট video অলরেডি তোমরা দেখে নিয়েছো। আজকে আমি শেয়ার করব যে মেন মেন জায়গাগুলোতে কতটা বা কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে। তো যাই হোক, প্রথম দিন যেদিন বন্যা হয় সেদিন কিন্তু আমি যেতে পারিনি। রবিবার দিন বন্যাটা হয়েছে, সোমবার দিন আমি ওখানে গিয়েছিলাম, মঙ্গলবার যেতে পারিনি, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার অবধি আমি ওখানেই ছিলাম, মানে প্রত্যেকদিন বাড়ি থেকে আপ ডাউন করেছি। তো ভগবানের কি অশেষ কৃপা যে আমাদের ওই দিকটাতে অতটাও ক্ষয়ক্ষতি হয়নি। কিন্তু বিশ্বাস করো, এই যে জায়গাগুলো যেগুলোতে ঘর বাড়ি, গাছপালা, পশু পাখি, মানুষজন, কত কিছু যে শেষ হয়ে গেছে, সেটা মানে অগুন্তি অগুন্তি, সেটা নিজের চোখে কেউ না দেখলে বিশ্বাস করতে পারবে না। তো আমি যেটা আজকে শেয়ার করব সেটা তোমরা হয়তো কোনোদিন আমার চ্যানেল বা পেজ কোনোটাতে তোমরা দেখোনি, আজকে এটা প্রথম দেখবে আমার ভিডিওতে। তো আশা করি সকলের ভালো লাগবে ভিডিওটা। তো অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবে আর পুরো ব্লগটা দেখার অনুরোধ করছি। তো এগুলো কিন্তু নদী ছিল না, এগুলো কিন্তু জমি ছিল, একবারে দেখো ধোয়া করে দিয়ে চলে গেছে, পুরো একদম বাড়ি ঘর নিঃস্ব করে একদম নদীর চর করে ফেলেছে সে। তো যাই হোক, মা গঙ্গা হয়তো অনেকটাই বেমুখ হয়েছে, তার কারণে এরকমটা হয়তো হয়েছে। এটা হয়তো ভাগ্যের লেখন কেউ কোনোদিন খণ্ডাতে পারবে না। তো আজকে আমি যে এনজিওতে কাজ করি তোমরা কম বেশি সকলেই জানো, আগেও টুকিটাকি ব্লগে বলেছি। তো আমি হচ্ছে আজকে এনজিও থেকেই ওখানে যাব। তো আমি কোনোবারও দেখতেও যাইনি কিছু, মানে এরকম ব্যাপারটা। তো কিছু বস্ত্র বিতরণ করতে যাবে আমাদের টিম থেকে, আর কিছু খাবার। তো এগুলো ব্লগের মধ্যে না বললেই চলে। তো ওখানে যে মানুষগুলো রয়েছে সেগুলো কিন্তু সত্যি কথা বলতে আমাদের থেকেও বেশি বড় লোক, নামি দামি মানুষ ওখানে বাস করত। সে মানুষগুলো আজকে মনে করো ভাগ্যক্রমে কতটা খারাপ পরিস্থিতি আসলে এরকম হতে পারে যে সে মানুষগুলো এখন কোনো কিচ্ছু নেই। কেউ তো বাড়িঘরের সীমানা টিমানা কিছু খুঁজেও হয়তো পাচ্ছে না, অন্য কিছু তো দূরের কথা। তো ওখানে গেলেই বোঝা যাবে। আমি কিছু শর্ট video নিয়েছি, তোমরা জানো যে আমি নতুন করে কন্টেন্ট ক্রিয়েটার হয়ে গেছি এখন। আমি নিজেকে নিজে দাবি করছি, কেউ বলুক আর না বলুক। তো রোজ দিন যেহেতু আমি video মানে ছাড়ি আর কি, তো সে কারণে কিন্তু আমাকে শর্ট হোক বড় হোক video ছাড়তে লাগে, করতে লাগে। তো যেহেতু এখানে যাচ্ছি, তো এখানে ছাড়া আর কি video আমি আপলোড করবো, প্রত্যেকদিন নতুন নতুন video কোথায় পাবো, তো সে কারণে এই ভিডিওগুলো শেয়ার করেছি।
তো এখানে হচ্ছে ঘটনাস্থলে যাবে আজকে দেখার জন্য নোংরা সুশান্ত দা, আমাদের সকলের প্রিয় ইউটিউবার, video content creator, তোমরা সকলেই জানো, ফানি video বানায়। ওর পুরো টিমটা এসেছে। তো আমার যে ভাই, নিজের ভাই রয়েছে, তো ভাইয়ের মানে রিলেটিভ আর কি সুশান্ত দা, তো ভাইয়ের ডাকে সাড়া দিয়ে চলে এসেছে। তো আমি এখানে একটু আগে মানে চলে এলাম, এখানে বাজার, মানে একটা বাজার আছে আমাদের বাড়ির পাশেই, তো সেই বাজারে সুশান্ত দা এসে দাঁড়িয়েছে, সেখানে আমি গেলাম কথা বলার জন্য। আর আমার পুরো টিমের সঙ্গে সুশান্ত দা দেখো কথা বলে নিচ্ছে। সত্যি বলতে সুশান্ত দার মনে একটু অহংকার, অ্যাটিটিউড জিনিসটা কিন্তু নেই। আর এই যে আমার ক্যাপ পরে আছে আমার ভাই এখানে, তো এই আমার গুরুদেব স্যার, তো স্যারের সাথে সকলে এখানে আলোচনা করে নিচ্ছে। ওখানে আমার বোন, তারপরে বাদবাকি যারা রয়েছে সকলে ছবি টবি তুলছে। তো আস্তে আস্তে পুরো ভিড় হয়ে যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের সন্দীপ দা, তার সাথে ওর আবার ওর এই ভাইয়ের নামটা আমার ঠিক মনে নেই এখন। সকলেই ছবি টবি তুলছে, video করছে। যাই হোক, খুব ভিড় জমে গেছে। আর আমরা যেহেতু এই ছবি তোলা video করার মধ্যে ছিলামই না, আমরা তো যাচ্ছি ঘটনাস্থলে, তো সে কারণে সুশান্ত দাকে আগে ছাড়লাম। আর আজকেও আমাদের বাড়িতেই যাবে। আর আমরা এখন আমাদের টোটো করে আমরা বাইক নিয়ে চলে এসেছি। তো সবাই মিলে এখন বাঁধে উঠবো, যেখানে মেন ঘটনাটা ঘটেছে আমরা সেখানেই যাব। তো এই যে দেখতে পাচ্ছ জলটা, এটা কিন্তু পুকুর বা খালবিল কিছুই নয়, এটা কিন্তু পুরোটাতে এগুলোতে বাড়ি ছিল, আর সেই বাড়িগুলোকে একদম বন্যার জলে এরকম অবস্থা করে দিয়েছে। এইটা কিন্তু পুরো একটা পাড়া ছিল, আর পুরো পাড়াটাকে একদম ভেঙে চুরে এরকম বন্যা মানে একদম নদী বানিয়ে দিয়েছে। তো এইখানে কিন্তু 8 থেকে 9টা বাড়ি ছিল, পুরো 8-9টা বাড়িকে একদম দেখো কি বানিয়ে দিয়েছে। তো যাই হোক, মানে কোনো কি বলবো আর, বাড়ির কোনো কিছু নেই যেখানে বাড়ি ছিল, বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে এটা পুরনো নদী। এই দেখো মানুষের কত শখের দোকানঘাট, বাড়ি ঘর সব কিছুকে একদম একাকার করে দিয়েছে। আর এই যে বাড়িটা যেটা জেসিবি দিয়ে কাজ করা হচ্ছে, এই বাড়িটা কিন্তু ছাদের বাড়ি ছিল, যেখানে কত লাখ টাকা দিয়ে বানিয়েছে জানি না। যার বাড়িটা এরকম হয়েছে তার কি অবস্থা বা কীরকম মন কি বলছে আমি সত্যি জানি না। তবে এগুলো দেখার পর চোখের জল আর ধরে রাখতে পারিনি আমি, আমার চোখ দিয়ে জল পড়া শুরু হয়ে গেছে। আঘাতটা ঠিক কোথায় লাগলে এরকম হয় আমি জানি না। তো অনেক মানুষ, হাজার হাজার মানুষ সেখানে যাচ্ছে, যে যার সামর্থ্য অনুযায়ী ওখানে দিচ্ছে সবাইকে, মানে সবার পাশে সবাই দাঁড়াচ্ছে, মানুষ তো মানুষেরই জন্য। তো অনেক মানুষ ওখানে দেখতে যাচ্ছে, কিছু কিছু মানুষ ফয়দা লুটানোর জন্য যাচ্ছে, বুঝতেই পারছো, আর ক্লিয়ার করে বললাম না। আর কিছু কিছু এনজিও নিজের সমস্ত কিছুকে পেছনে ফেলে এনজিওগুলো দিন রাত 24 ঘন্টা এখানে মানুষের সেবা করছে। তো আমরা যতটা পেরেছি দূর দূরান্ত থেকে গিয়ে সাহায্য করছি। এখানে পারমিশন নিয়েই video করা হচ্ছে। অনেক নিউজ চ্যানেল বা অনেকজন ছিল যাদের কাছে আমি পারমিশন নিয়েছি যে আমি এরকম এরকম, আমি তো ব্লগ ছাড়ি, video ছাড়ি, তো আমি ছাড়তে চাচ্ছি, তোমরা কি বলো? বলছিল ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি দিতে পারো, কারণ এখন অলরেডি এটা প্রচুর লেভেলের video, নিউজ অনেক কিছু হয়ে গেছে, তো তুমি ছাড়লে হয়তো তেমন কিছু খারাপ কিছু হবে না, যদি তোমার video দেখে কেউ সাহায্য করতে এগিয়ে আসে। তো সেই চিন্তা ভাবনা করে আমি ব্লগটা ছাড়ছি। যদি তোমরা কেউ সাহায্য করতে চাও, ওখানে যেতে চাও, মানুষগুলোর পাশে দাঁড়াতে চাও, অবশ্যই কমেন্ট করবে, আমি পুরো অ্যাড্রেস দিয়ে দেবো, তোমরা সেখানে গিয়ে সাহায্য করতে পারবে। বা কারো দ্বারায়, আমাদের দ্বারায়, আমাদের টিমের দ্বারায়, কোনো সদস্যর দ্বারায়, বা তোমরা নিজে গিয়েও কিন্তু তোমরা পারবে সেখানে সাহায্য করতে, যে যতটা পারবে সামর্থ্য অনুযায়ী। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বাড়িঘরের অবস্থা, বাচ্চা কাচ্চাগুলোর অবস্থা। তাও তো এখানে দুই একটা করে বাড়িঘর রয়েছে, কারণ এটা আমরা অনেকটা ভিতরে চলে এসেছি, তো এদিকে অনেকটা বাড়িঘর রয়েছে বা মানুষজন রয়েছে। কিন্তু প্রথম যেদিকে আমরা ঢুকেছি, ওই দিকে কিন্তু কোনো কিছু চিহ্ন নেই। এইদিকে মোটামুটি ভালোই মানে 80% ক্ষতি হয়ে গেছে মানুষের। আর যে দিকটা আমরা প্রথমত ঢুকেছি ওইদিকে তো মানুষের মানে 100-এর 100% ক্ষতি হয়ে গেছে। মানুষের গরু ছাগল 21টা 22টা করে গরু একদম পুরো ধুয়ে মুছে নিয়ে গেছে, এরকম ব্যাপার। মানে মানুষ কেউ কেউ পালানোর দিশা পায়নি, এমনভাবে নাকি বন্যাটা ঢুকেছে। শেষে নাকি মানুষ ঘরের চালের উপরে উঠেছিল, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখানে কিছু বলার নেই, আমি কি বলবো, মানে বলার কোনো ভাষা নেই। তোমরা দেখলেই বুঝতে পারবে যে মানুষগুলোর এখন অবস্থাটা কীরকম। একটা দুইটা যদি পাড়া হতো তাহলে মানুষ অবশ্যই ভালোভাবে হয়তো সহযোগিতা করতে পারতো, কিন্তু বিশ্বাস করো এখানে মানে পুরো গোটা অঞ্চল জুড়ে একেবারে শেষ হয়ে গেছে। এখানে টোটালি তিনটা অঞ্চল হয়তো হবে মনে হয়, তো যদিও আমি সঠিকটা জানা নেই। তো গধেয়ারকুঠি অঞ্চল তো পুরোপুরি একদম শেষ। আর আমাদের মাগুরমারি 2 নং যে অঞ্চলটা সেটারও কিন্তু মানে অর্ধেকটা শেষ, এরকম একটা ব্যাপার। তো সব কিছু তো আর একদিনে শেয়ার করতে পারিনি, আর সবসময় তো আর ক্যামেরাটা সেট করে চারিদিকে তোমাদের দেখাতেও পারিনি। যতটা দেখানো সম্ভব আমি ততটাই দেখানোর চেষ্টা করেছি, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আমরা গিয়েছিলাম দিনের বেলা, আস্তে আস্তে তো অনেকটা রাত হয়ে গেছে, আর এই সন্ধ্যার সময় এটা ক্যাপচার করা হয়েছে। তো একটা ফ্রেমে এত কিছু দেখানো মোটেই সম্ভব নয়। আর চারিদিকে মানে এত কিছু মরেছে, যার কারণে মানে নিঃশ্বাস নিতে পারছিলাম না আমরা ওখানে গিয়ে মানুষগুলো। তাহলে ওখানকার মানুষগুলো কেমন করে আছে, চারিদিকে গরু মোষ মানুষজন কোথায় কোথায় পড়ে মানে একদম গলে পচে আছে, সেটা ভগবানই জানে। আর তার থেকে মেন কথা, ওখানে হাজারো মানুষ যাচ্ছে, কেউ কেউ খিচুড়ি, অনেক কিছু প্রয়োজনীয় জিনিসপত্র, খাওয়া দাওয়া সমস্ত কিছু দিচ্ছে। তোমরাও যাও একবার ওখানে, তাদের পাশে থাকার চেষ্টা করো। আর আমি ভিডিওটা বেশি বড় করিনি, স্কিপ করে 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 তোমাদের সঙ্গে শেয়ার করেছি। হয়তো কিছু কারণের জন্য পরে ভিডিওটা ডিলিটও করতে হবে আমাকে। তো যাই হোক, এটা আর খুলে বলছি না, নেক্সট যখন বাড়ির ব্লগ দেবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা মানুষগুলোর জন্য একটুখানি মানে মানে ভগবানের কাছে প্রার্থনা করো যাতে সমস্ত কিছু মানুষগুলো স্বাভাবিক হয় খুব তাড়াতাড়ি। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় আর করছি না, আজকের মতো ভিডিওটা আমার এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলো অবশ্যই like, comment, share এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমরাও একবার বলবো আবারও যে ঘুরে এসো, একবার দেখে এসো, মানুষগুলোর পাশে থাকার চেষ্টা করো। মানুষ শুধু মানুষের জন্য।